ঘেটু করে দিয়েছে ডক্টর ইউনূস, জয় বাংলা করে দিয়েছে, মানে পিনাকিদার ভাষায় আর কি। উনি তো সবকিছু জয় বাংলা করে দেন এবং কি ঘেটু করার খবর পান। তো আমি জানি না যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন। মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনূসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনূসের প্রতি, এবং কি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন। হঠাৎ করেই ডক্টর ইউনূসকে নিয়ে গালাগালি সহ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা দুইজন শুরু করলেন, আরো অনেকেই শুরু করলেন। এর মধ্যে একটা প্রধান কারণ ছিল আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনূস ভয় পাবে এবং সেনাপ্রধানকে সরিয়ে দিবে। সেনাবাহিনীতে কু ঘটতেছে, সেনাবাহিনী এই করতেছে সেই করতেছে, অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই সেনাপ্রধান বনাম ডক্টর ইউনূসের মধ্যে যে দূরত্ব এটা কিন্তু তৈরি করতে পারে নাই তারা। উল্টু তারাই মাইনাস হয়ে গেছে সরকারের কাছ থেকে, তাই না? কারণ তারা এখন দেশে আসতে পারতেছে না, আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বে। এই মুহূর্তে আসলে, আগামীতে আসলেও পড়তে পারে বিএনপির সময়, জানি না সেটেলমেন্ট কি হয়। যাই হোক, এখন আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বহিষ্কারের বদলে ডক্টর ইউনূস কি দিলেন? সেনাবাহিনী পদক দুই হাজার পঁচিশ। খুবই গুরুত্বপূর্ণ একটা পদক, মানে তার চাকরির ঠিক শেষ সময়ে এসে ডক্টর ইউনূসের কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন। সশস্ত্র বাহিনী দিবস ছিল আজকে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে, যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, তিনিও উপস্থিত ছিলেন, অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন, তারপর হচ্ছে এনসিপি নেতারাও গিয়েছিলেন, ডক্টর ইউনূস সেখানে প্রধান অতিথি ছিলেন। তো আপনার আহ অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠানেও বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের মোড়কও উন্মোচন করেন তিনি। এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন। এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহ করছেন? নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক, তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি, খুবই মানে খুবই। আর যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে, সমালোচিত হয়েছে, তো এরকম নজির কিন্তু আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য আসছে, আসে আর গয়না গয়না দুই মাস। এখন তিনি সেনাবাহিনী, সেনাপ্রধান, ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া, পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনূস না, উনি নোবেল এমনি এমনি পাইছেন না। যেহেতু সামনে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস কমিটেড যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে, দেখো দেখো এই সে ডক্টর ইউনূস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে, একটা নির্বাচন কইরা দিছে, এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে। সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসবে, ইন্টারভিউ নেবে, কেমনে করলেন স্যার, কেমনে স্যার, বলবো এমনে। তো যে এমনে করার জন্য যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে, লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা, নির্বাচনের দিন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটা, টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখা। আর এই কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে পুলিশের চেয়ে অনেক গুণ বেশি, কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে সেনাবাহিনীর ভয় পায়। সো সরকার ওই দিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার, আর এই মুহূর্তে আইসা সেই কাজটাই তিনি করেছেন, সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন। আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না, এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সবসময় সুসম্পর্ক থাকা জরুরি। আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচাল আছে, ওই দেশ অস্থির অবস্থায় থাকে, গৃহযুদ্ধ বাদে। সুদানের নমুনা দেখেন, আমাদের পাশের দেশ পাকিস্তানের নমুনা দেখেন, মিয়ানমারের নমুনা দেখেন, সব কিন্তু একই ঘটনা।
এই জন্য যে বা যারাই বলছেন কার্যকরের প্রশ্ন এখনই করে ফেলতে হবে, তখনই করে ফেলতে হবে, ওরা আসলে আইনের বিধান সম্পর্কে সঠিক ধারণা হয়তো রাখেন না, এই জন্যই এই সমস্ত কথা বলছে। ইমোশন দিয়ে আর মুখস্থ কথা দিয়ে তার বিচার হবে না। এখানে নিয়মটা হলো এক্সট্রাডিশন, বন্দি বিনিময় চুক্তি। বন্দি বিনিময় চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের আছে, কথা ঠিক। কনসেপ্টটা হলো বন্দি বিনিময়। তো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বন্দি না ভারতে, তাহলে বিনিময় করবে কি?
নিশ্চয়ই শুনছিলেন খুবই পরিচিত একজন মুখ, বাংলাদেশ জামাত ইসলামের খুবই ব্র্যান্ডিং যিনি অ্যাডভোকেট অ্যাডভোকেট শিশির মনির সাহেব। ওনার এই কথাগুলা যারা পুরোপুরি বুঝতে পারছেন যে যারা ভাবছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এমনকি ত্রিশ দিনের পর একত্রিশ দিন তাকে পাইলে আসলে ফাঁসিতে ঝুলাই দেওয়া হবে অথবা তার রায় কার্যকর করে হয়ে যাবে, তো এই কথাগুলা যারা আমরা আইন বুঝি না তারা হয়তোবা এটা বলছি, অথবা যারা নানান কারণে যে শেখ হাসিনার অ্যাজ সুন অ্যাজ পসিবল ফাঁসি দিয়ে নিজের জীবন রক্ষা করতে হবে, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। তবে ভারতের সাথে যে চুক্তি বাংলাদেশের আছে কখনোই সম্ভব না। শিশির মনির একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে কেন ভারতের সাথে এই চলমান বন্দি বিনিময়ে শেখ হাসিনাকে আপনার ফিরে আনতে পারবে না কোনো সরকার। এবার আসুন কেন। শব্দটা হচ্ছে বন্দি বিনিময় প্রত্যর্পণ চুক্তি, বন্দি। এখন তিনি যে যুক্তিটা দিয়েছেন, আইনের মানুষ তো, যে বাংলাদেশে থাকা একজন বন্দী জেলে অথবা কারাগারে আছে, ভারতের জেলে অথবা কারাগারে থাকা একজন বন্দী, এই বন্দি টু ওই বন্দি চুক্তি বিনিময় হইতে পারে। বাংলাদেশে ভারতের টার্গেটেড অথবা সাসপেক্টেড অথবা মোস্ট ওয়ান্টেড কোনো ব্যক্তি যিনি বাংলাদেশের কারাগারে আছেন, তাকে বাংলাদেশ সরকার ফেরত দেওয়ার একটা ইস্যু আছে। কিন্তু শিশির মনির বলছিলেন যে শেখ হাসিনাকে কি ভারত বন্দী করছে না? সেখানে তিনি কি অবস্থানে আছেন? রাষ্ট্রীয় সর্বোচ্চ প্রটোকল নিয়ে আছেন। এই প্রটোকল দিচ্ছে কে? ভারতের সরকার। ভারত সরকারের কাছে তিনি কি কোনো বন্দী? না। তো তাহলে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের কোন সরকার আপনার শেখ হাসিনাকে এই চুক্তির আওতায় আনতে পারবে না। আবার বাকি রইল ইন্টারপোল। তো ইন্টারপোলের যে বিষয়গুলা আপনারা দেখছেন, আমি আমার আরেকটা ভিডিওতে বলছিলাম যে প্রথমত আমাদের এখান থেকে শর্ত পূরণ করা যেভাবে আবেদন করতে হয় এগুলাই করা হয় নাই। আবার ইন্টারপোলের কাছে অলরেডি এক বছরের উপরে শেখ হাসিনা সহ বাকিদের ইস্যুতে সরকারের পক্ষ থেকে বার্তা পাঠানো হয়েছে। ইন্টারপোল এটার ব্যাপারে তেমন আগ্রহ দেখাচ্ছে না। যদি আগ্রহ দেখায়ও সেই ক্ষেত্রেও ভারত সরকারের অনুমতি লাগবে। তার মানে বাংলাদেশে এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যেই স্বপ্ন দেখা হচ্ছে অথবা যারা ভাবছেন, তাদের সেই স্বপ্নে অনেকটা এই মুহূর্তে হতাশাজনক খবর। আবার শেখ হাসিনাকে যদি ভারত দিতে চায় তাহলে কি করতে হবে? ভারত সরকার তাকে গ্রেপ্তার করতে হবে, সেখানকার নির্বাহী কোনো ম্যাজিস্ট্রেটের কাছে তাকে যেতে হবে, তারপর সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হবে, কারাগারে পাঠানোর পরে বাংলাদেশে একটা চিঠি দিবে। It's a long term prosecution, long term. আবার শেখ হাসিনা বাংলাদেশে আসলে এই যে ত্রিশ দিনের মধ্যে তিনি অ্যাপিল করলেন না বা করবেন না, যেহেতু তিনি ফিজিক্যালি এখানে নাই, তো আসলেই কি তার ফাঁসির রায় কার্যকর হয়ে যাবে? এই যে আমাদের অনেক বুদ্ধিজীবীরা বা আইনজীবীরা বলছেন, কথার মধ্যে কিন্তু ফাঁক রাখছেন। শিশির মনিরের বক্তব্য, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, যখনই আসুক, তিনি এসে যদি সরাসরি কোর্টে যান, সারেন্ডার করেন, দেন তার জন্য লাইন বি খুলে যাবে। লাইন বি কোনটা? অ্যাপিল করা। সেই অ্যাপিলের শুনানি হবে, তারপর রিভিউ হবে, আবার শুনানি হবে, এরপর রাষ্ট্রপতি অপশন আছে, আবার কাহিনী হবে। মানে শেখ হাসিনার যে বয়স হয়ে গেছে মোটামুটি তো আটাত্তর উনআশি, তো যেই লম্বা চূড়া সময়কাল মেয়াদ যতগুলা আশা মানুষের মধ্যে ছিল, অ্যাডভোকেট শিশির মনিরের এই বক্তব্যটা পূর্ণ ভার্সনে আপনি শুনলেই বুঝতে পারবেন যে এটা আসলে একটা রায় ছাড়া বাস্তবে এই রায়ের কার্যকারিতা এটা অনেক দূরে, এটা আসলে এক ধরনের অসম্ভব ব্যাপার। শিশির মনির জামাতের আইনজীবী হলেও তিনি যথেষ্ট যুক্তি দিয়ে কথা বলেন। আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম, আহ মাথার মধ্যে জিনিস আছে।
শুধু ব্যারিস্টার হইলেই হয় না, বাট অ্যাডভোকেট শিশির মনির যথেষ্ট মেধাবী উনি, যার কারণে জামাতের মধ্যে নিজের অবস্থান কিন্তু তৈরি করতে পারছেন। যাই হোক, এখন দেখা যাক সরকার কি করে।
আমাকে প্রথমে নিয়ে বসিয়ে বলে, তুই সেনাবাহিনী সম্পর্কে কি বলছিলি কথাটা আবার বল। আমি বলি, স্যার ওইটা আমার মিস্টেক ছিল, আমি রাগে খুবই অনেক মানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, কথাটা বলে ফেলেছি এবং মিডিয়া সেটা কাটসাট করেছে। আমি এর জন্য অনুতপ্ত, আমি লজ্জিত, আমি এর জন্য ক্ষমা চাইতে রাজি, মুসলেখা দিতে রাজি।
না নাই,
তবে আমাকে বারবার বলে তুই কি বলছিস সেটা খালি আরেকবার বল। এই কথা বলেই তারা আমাকে মারতে থাকে, কলারে ধরে আমাকে টেনে নিয়ে এসে আমাকে আমার আমার ফ্ল্যাটের দুইটা রুম, অপর পাশের যে রুমটা সেই রুমে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তারা আমাকে বেধড়ক পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পড়
আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের সেনাবাহিনীকে সাইফুল ইসলামকে চুত লিং পং শব্দটা মার্কেটে চলে করার জন্য। আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনাদেরকে শোনাচ্ছি, সাইফুলের মুখেই শোনাবো। তবে এইখানেও সে অনেকগুলো মিথ্যা কথা বলছে, যেগুলো তার বর্ণনার সাথে সেনাবাহিনীর মাইর এটা কেমন হয় এটা মোটামুটি যারা খাইছে দুই চারটা আমরা দেখছি অনেকেই ওইরকম বোঝা যায়। কিন্তু এই সাইফুল যে বক্তব্য দিছে, আবারও সেনাবাহিনীকে নিয়ে মাইর একটা খাইছে বোঝা গেছে, তবে একটু বাড়াইয়া বলছে। সেনাবাহিনী যদি তোমার মতন সাইফুল ইসলামকে ধরে চুলডিত মুড়ি কইরা তোমারে খুঁজা পাওয়া যাবে না। সেনাবাহিনীকে কুকুর বলা খেয়াল আছে তো? ব্যারিস্টার ফুয়াদ মনে করছিল, ব্যারিস্টার ফুয়াদও আমাদের সেনাবাহিনীকে নিয়ে এরকম অশ্লীল মন্তব্য করেছেন, তবে উনি ব্যারিস্টার ফুয়াদ সম্ভবত সেনাবাহিনী ভয় পায়, ওনারা কিছু করে না। যাই হোক, সাইফুল ইসলামরা করছে অন্তত রাস্তার টোকাই ফাঁকায় যারা আছে, তারা যারা সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করে তাদের জন্য সাইফুল ইসলামের মুখেই শুনুন, সেনাবাহিনী যদি ধরে তাহলে কিভাবে মারে। আসুন,
এবং আমাকে উপর করে আত্মসম আত্মপক্ষের সমর্থন টাইপ যে একটা শোয়ানো আছে স্যালেন্ডার, সেই শোয়ানোতে অবস্থায় রেখে তারা আমাকে উপর করে শুইয়ে দিয়ে আমার মানে বুট দিয়ে আমাকে পাড়ায়, আমাকে লাথি দেয়, আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে বেধড়ক পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুইয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটায়। আমি তাদের আঘাতের কারণে চিৎকার করতে থাকি, তারা আমার মুখ চেপে ধরে এবং বলে যে কোনো ধরনের চিৎকার করবে না, চিৎকার করলে তোকে শেষ করে দিব। এবং
নিশ্চয়ই শুনেছেন, আরো লম্বা চূড়া বর্ণনা, আমি আর এদিকে গেলাম না। তবে সাইফুল ইসলামরে যে থেরাপি দেওয়া হয়েছে, এরপর সে বিষয়টা বলছে তার ভুল হয়ে গেছে। যেহেতু সে ভুল হয়ে গেছে বলছে, তো সেই ক্ষেত্রে আমিও ক্ষমার পক্ষে, নিশ্চয় সেনাবাহিনীও তাকে ক্ষমা করছে, কারণ নাহলে তো তারে খুঁজে আবার টেলিভিশনের সামনে এসে অথবা ফেসবুকে বক্তব্য দেওয়ার জন্য খুঁজে পাওয়া যেত না। দোষটা আসলে টোটালি এদের না। আপনি দেখেন যে গেল পনেরো মাসে আমাদের পুলিশ, আমাদের সেনাবাহিনী, তাদেরকে নিয়ে আগে পুলিশ অন্যায় করছে কইছে তাও মনেরে বুঝাইতাম, এখন তো বহুত জায়গায় দেখি পুলিশ সোজা লাইনে চলে, ধৈর্যের পরিচয় দিচ্ছে, মহিলারা পর্যন্ত পুলিশের যে ইউনিফর্ম থাকে ঝুল্লা থাকার চেষ্টা করে, হ্যাঁ, এরপর what the fuck কি কি এগুলো ইংরেজি, যেহেতু ইংরেজিতে বলছে সঠিকই বলছে, তাই না? তো এরকম অনেক শব্দ ব্যবহার করে। ডিসি মাসুদের মতন মানে ধৈর্যশীল মানুষও আমি এখন দেখছি। তো এরপরে ওইগুলা বাড়ার মূল কারণ হচ্ছে, যেমন এই ছেলেটা নিয়ে যখন কথা বলছি তখন আমি এবি পার্টির ফুয়াদ ভাই খুবই ভালো বক্তা, এবং কি আহ ওনার এক সময় আমি ভক্তই ছিলাম এক ধরনের, এত সুন্দর কথা বলতো, এখনো বলে। তবে মাঝখানে ওনার কি জানি হয়েছে, হঠাৎ কইরা সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে তিনি সম্ভবত এই কুকুর টুকুর কুকুরের বক্তব্য, মানে ক্যান্টনমেন্ট উড়াই দিবে এরকম বক্তব্য ছিল, জানি না ভিডিওটা অরিজিনাল নাকি এআই দিয়ে ক্রিয়েটেড। যদি অরিজিনাল হয় ফুয়াদ ভাই জানেন যে কথাগুলো আপনি কি বলছেন। তো উনি যখন বলছে এই কোথাকার কোন সাইফুল, সাইফুলের মতো কাইফুল আরো আছে, মাইফুল আরো আছে, বিভিন্ন পাকিস্তানি ফুল। তো এরা এই যে ধরেন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে অনেক কিছু এরা করতে পারে না, সেনাবাহিনীকে নিয়ে কোন একটা টু শব্দ করলে বুটের নিচে ফালাইয়া মানে <laughs> তেনা তেনা কইরা ফেলবো, এটা এরা জানে। তো অদ্ভুত একটা পরিস্থিতি তো এখন চলছে কম বেশি। তো এই কারণে এরকম সাইফুলের মতন ব্যাংক যারা, তারাও ঠ্যাং মেলে আর সেনাবাহিনী সহ পুলিশদেরকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে। আর দায়ভারটা কিন্তু কোথাও না কোথাও ফুয়াদ ভাইয়ের, কারণ উনি যখন বলছেন তখন এটা নিয়ে সেনাপ্রধান থেকে কেউই কোন রকম রিয়েকশন দেয় নাই। তো এই কারণে বললাম আসলে আইন তো সবসময় বড় লোকের উপর দেওয়া যায় না, আইন হয় গরিবদের জন্য। সাইফুল অন্যায় করছে, তার সমালোচনা করছে, তার নিয়ে যদি বাটাম দেওয়া থাকে আমরা মনে করি এটা পারফেক্ট আছে, কিন্তু সেও কিন্তু গরিব কোথাও না কোথাও, যার কারণে আমিও চাইছি তার বিচার। আমি মনে করি যেটা করছে ভালোই করছে। তবে যারা এরকম বড় বড় হুকুমের আসামি বা হুকুমদাতা বা যারা রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গায় থেকে সেনাবাহিনী সম্পর্কে এমন মন্তব্য করেন, ওনাদেরকেও মিনিমাম এক কাপ চা খাওয়ানো সেনাবাহিনীর দরকার। দেখেন না, চলে তো কথা, সেনাপ্রধান নিয়ে একটা ইনস্টিটিউশন, এটা একটা সার্বভৌমত্বের ইস্যু। বহিরাগত মানুষরা দেখে যে দেশের জনগণের ভিতরে একটা অংশ সেনাবাহিনীর বিপরীতে আছে, পৃথিবীর বিভিন্ন দেশের চররা এই দেশে বসবাস করে, এরা বোঝে কারে দিয়া কি করানো যাবে, এরা বোঝে কাদেরকে দিয়া আমাদের সেনাবাহিনীকে দুর্বল করানো যাবে, একটা আতঙ্কবাদী হামলা চালানো যাবে, জঙ্গি অ্যাক্টিভিটিস করানো যাবে। কারণ এই দেশের ভিতরে তো পৃথিবীর বিভিন্ন দেশের গুপ্তচররা বসবাস করে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। সো আমি মনে করি ব্যারিস্টার ফুয়াদ যিনি এই কথা বলছিলেন ওনারও একটু সরিটরি বলা দরকার, অথবা ওনার যারা এরকম অনুসারী জন্মাই গেছে সাইফুলের মতন, তাদের বোধগম্য হওয়া দরকার যে এই কথাগুলা কতটুকু ক্ষতিকর। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ঘেটু করে দিয়েছে ডক্টর জয় বাংলা করে দিয়েছে, মানে পিনাকিদার ভাষায় আর কি, উনি তো সবকিছু জয় বাংলা করে দেন এবং কি ঘেটু করার খবর পান। তো আমি জানি না যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন। মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনূসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনূসের প্রতি, এবং কি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন। হঠাৎ করেই ডক্টর ইউনূসকে নিয়ে গালাগালি সহ বিভিন্ন ধরনের কথাবার্তা তারা দুইজন শুরু করলেন, আরো অনেকেই শুরু করলেন। এর মধ্যে একটা প্রধান কারণ ছিল আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনূস ভয় পাবে এবং সেনাপ্রধানকে সরিয়ে দিবে। সেনাবাহিনীতে কু ঘটতেছে, সেনাবাহিনী এই করতেছে সেই করতেছে, অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই সেনাপ্রধান বনাম ডক্টর ইউনূসের মধ্যে যে দূরত্ব, এটা কিন্তু তৈরি করতে পারে নাই তারা, উল্টু তারাই মাইনাস হয়ে গেছে সরকারের কাছ থেকে, তাই না? কারণ তারা এখন দেশে আসতে পারতেছে না, আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বে। এই মুহূর্তে আসলে, আগামীতে আসলেও পড়তে পারে বিএনপির সময়, জানি না সেটেলমেন্ট কি হয়। যাই হোক, এখন আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বহিষ্কারের বদলে ডক্টর ইউনূস কি দিলেন? সেনাবাহিনী পদক দুই হাজার পঁচিশ। খুবই গুরুত্বপূর্ণ একটা পদক, মানে তার চাকরির ঠিক শেষ সময়ে এসে ডক্টর ইউনূসের কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন। সশস্ত্র বাহিনী দিবস ছিল আজকে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে, যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া, তিনি উপস্থিত ছিলেন, অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন, তারপর হচ্ছে এনসিপি নেতারাও গিয়েছিলেন, ডক্টর ইউনূস সেখানে প্রধান অতিথি ছিলেন। তো আপনার আহ অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠানেও বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের মোড়কও উন্মোচন করেন তিনি। এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন। এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহ করছেন? নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক, তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি, খুবই মানে খুবই। আর যেহেতু বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে, সমালোচিত হয়েছে, তো এরকম নজির কিন্তু আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য আসছে, আসে আর গয়না গয়না দুই মাস। এখন তিনি সেনাবাহিনী, সেনাপ্রধান, ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া, আহ পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনূস না, উনি নোবেল এমনি এমনি পাইছেন না। যেহেতু সামনে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস কমিটেড যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে, দেখো দেখো এই সে ডক্টর ইউনূস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে, একটা নির্বাচন কইরা দিছে, এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে, সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসবে, ইন্টারভিউ নেবে, কেমনে করলেন স্যার, কেমনে স্যার, বলবো এমনে। তো যে এমনে করার জন্য যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে, লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা, নির্বাচনের দিন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটা, টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখা। আর এই কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে পুলিশের চেয়ে অনেক গুণ বেশি, কারণ বাংলাদেশের মানুষ দিন শেষে সেনাবাহিনীর ভয় পায়। সো সরকার ওই দিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার, আর এই মুহূর্তে আইসা সেই কাজটাই তিনি করেছেন, সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন। আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না।
এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সবসময় সুসম্পর্ক থাকা জরুরি। আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচাল আছে, ওই দেশ অস্থির অবস্থায় থাকে, গৃহযুদ্ধ বাদে। সুদানের নমুনা দেখেন, আমাদের পাশের দেশ পাকিস্তানের নমুনা দেখেন, মিয়ানমারের নমুনা দেখেন, সব কিন্তু একই ঘটনা।
এই জন্য যে বা যারাই বলছেন কার্যকরের প্রশ্ন এখনই করে ফেলতে হবে, তখনই করে ফেলতে হবে, ওরা আসলে আইনের বিধান সম্পর্কে সঠিক ধারণা হয়তো রাখেন না। এই জন্যই এই সমস্ত কথা বলছে। ইমোশন দিয়ে আর মুখস্থ কথা দিয়ে তার বিচার হবে না। এখানে নিয়মটা হলো এক্সট্রাডিশন, বন্দি বিনিময় চুক্তি। বন্দি বিনিময় চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের আছে, কথা ঠিক। কনসেপ্টটা হলো বন্দি বিনিময়। তো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বন্দি না ভারতে, তাহলে বিনিময় করবে কি?
নিশ্চয়ই শুনছিলেন খুবই পরিচিত একজন মুখ, বাংলাদেশ জামাত ইসলামের খুবই ব্র্যান্ডিং যিনি অ্যাডভোকেট অ্যাডভোকেট শিশির মনির সাহেব। ওনার এই কথাগুলা যারা পুরোপুরি বুঝতে পারছেন যে যারা ভাবছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এমনকি ত্রিশ দিনের পর একত্রিশ দিন তাকে পাইলে আসলে ফাঁসিতে ঝুলাই দেওয়া হবে অথবা তার রায় কার্যকর করে হয়ে যাবে, তো এই কথাগুলা যারা আমরা আইন বুঝি না তারা হয়তোবা এটা বলছি, অথবা যারা নানান কারণে যে শেখ হাসিনার অ্যাজ সুন এজ পসিবল ফাঁসি দিয়ে নিজের জীবন রক্ষা করতে হবে, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। তবে ভারতের সাথে যে চুক্তি বাংলাদেশের আছে কখনোই সম্ভব না। শিশির মনির একটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে কেন ভারতের সাথে এই চলমান বন্দি বিনিময়ে শেখ হাসিনাকে আপনার ফিরে আনতে পারবে না কোনো সরকার। এবার আসুন কেন, শব্দটা হচ্ছে।